या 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 बॉस या आई टोक आई टोक या या यस बॉस आई एम या रो आई एम रो या बिकल मोर आफ्टरनून बिकल रो बाद एन यू आस्किंग हाँ यू आस्किंग वो हाँ सावा सावा वो इत में माय नो गोथा क्यों तुमने हाँ ये वेट वेट किसे

তো জ্বালা কি কি গুণ যাইতো না আমি হারো কত ওকে লেটার কালাম আনা হ্যাঁ লেটার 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 কালাম আনা বাদেন হ্যাঁ ওকে বিসাইয়া সুরা সুরা কুইকলি হ্যাঁ এবার কো আবার হালা করে হালাইছ জানা তুই এলে এই এই অবস্থা করছ কি রে ইউরোপ যাবে ইউরোপ লাগে রে ইউরোপ হ্যাঁ তুই আর তুই গুন্ডিছ কইরা তুই ইউরোপ যাবে না বাইরে গে যাই ইউরোপ তেবলে হাল থেকে ইউরোপ জায়গা বাইতে আওয়ার পরে যেন তোমার ফাজল করে ছাড়তেছে কাটা কুস্তি হালা গালা রুমো জ্বালা দিত হ্যাঁ কিরে রে তোর জায়গা দিলাম রুমো

বিয়া করছে না পাগল না হই লইবো বিয়া করছি দেখি তা পাগল হইসি বুঝা হাটলা মার হলে সংসার কর আর নাই তুই বাইরে জিক্যা হালা হালা লিগে আমি কথা কইতা মারতাসি না তুই তোর ঘুমালে গুমালে গাড়ির মধ্যে ঘুম আছে গাড়ির মধ্যে দিয়ে এত আওয়াজ হরে না পপ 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 আওয়াজ এইসব কা গুমাই তাস গা আর আমি কথা কইলে ইয়া করতা বাইরে বাইরে যা গরমের লিগে নাহলে বাইরে কথা কইলে মিলে আর কত কালা হমু বাইরে বাইরে ঘুরে ঘুরে জন্মের কালো হওয়া হইসি সব কিছু কালো হয়ে পড়েছে মুন কালো হওয়া হইছে